আজকে এমন একটি দিন, পবিত্র সোমবার দিন। এই সোমবার দিনের অনেক দাম, কারণ এই সোমবার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে তাশরিফ এনেছিলেন। প্রিয় দর্শক, তাই এই দামি সোমবার দিনে যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পর এই ১৩টি দোয়া ও আমল করতে পারে, আল্লাহ যদি কবুল করে নেয়, মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। কারণ কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে পারেনি। প্রিয় দর্শক, তাই আমরা আজ সোমবার ফরজ নামাজের পর এই ১৩টি দোয়া ও আমল বেশি বেশি পরিমাণে করব ইনশাল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে বলিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো তাহলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, সে অবশ্যই জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। তাই প্রিয় দর্শক, যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চান, বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবেন ইনশাআল্লাহ। এছাড়াও যদি এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রকার বালা মুসিবত, বিপদ আপদ থেকে অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ। বিপদ আপদ আল্লাহ তাআলাই দিয়ে থাকেন, আবার সেই বিপদ থেকে আল্লাহ তাআলাই রক্ষা করেন।
দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি এই বাক্যটা বলতে পারবে তার জন্য আল্লাহ তাআলা গোটা জান্নাতকে অবধারিত করে দিবেন। তাই আমরা সব সময় পাঠ করব রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই বাক্যটা বলতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করে দিবেন। তিন নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন। প্রিয় দর্শক, আপনি যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করে থাকেন, অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলবেন, আল্লাহ আপনাকে কবুল করবেন ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, নবীজিকে অনুসরণ অনুকরণ কেন করবেন না? নবী তো আমাদের মায়ার নবী। এমন মায়ার নবী, তিনি সারাটা জীবন উম্মতের জন্য অঝোর ধারায় কান্নাকাটি করেছেন। নবীজি যেদিন ইন্তেকাল করবেন ওই দিন আজরাইল আলাইহিসসালাম যখন নবীজির রূহ মুবারক কবজ করতে আসলো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিসসালামকে বলেছিলেন, ও আজরাইল, এই দুনিয়াতে আমার যত উম্মতের রূহ তুমি কবজ করবে, সবার কষ্টটুকু আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবে না। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী আমরা পেয়েছি? তো সেই নবী প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন, আমরাও বলবো ইনশাল্লাহ। চার নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, তোমরা যদি দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটতে থাকো, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখো, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দিও। শোনো, এই আমলের অনেক বেশি দাম। আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে।
আমি জিবরাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললাম, ও জিবরাইল, এটা কোন ব্যক্তি যেই ব্যক্তি এমন আনন্দে জান্নাতের মধ্যে মনের সুখে ঘুরে বেড়াচ্ছে? জিবরাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা যেহেতু বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন, মায়া করেন, তাই আল্লাহ মায়া করে ভালোবেসে এই ছোট্ট আমলের কারণে তাকে জান্নাতের মধ্যে এমন মর্যাদা দিয়েছেন। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরাও যখন দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটবে, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখো, এটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দিও। আল্লাহ তাআলা যদি কবুল করে নেয়, তোমাদেরকেও আল্লাহ এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, আমরা কি পারবো না এ আমল করতে? দুনিয়ার রাস্তা দিয়ে চলার সময় কত কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, কত ইটের টুকরা, খেজুরের ডাল, কত কাঁটা পড়ে থাকে। আমরা যদি এগুলো সওয়াবের নিয়তে শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা যদি এগুলো পরিষ্কার করে দেই, আল্লাহ হয়তোবা যদি কবুল করেন ওই ব্যক্তির মতো এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। ৫ নাম্বার যেই আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সব সময় সত্য কথা বলবে, মিথ্যা কথা বলিও না। শোনো, সত্য কথা বলবে, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্য কথা বলিও। শোনো, সত্যবাদিতা মানুষকে আল্লাহর ভয় দেখায়, আর সেই ভয় মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। কারণ যখন মানুষের মধ্যে ভয় আসবে, তখন সে গুনাহের কাজ করবে না। এক ব্যক্তি নবীজির কাছে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনে এমন কোনো গুনাহ বাকি নাই যে এই গুনাহের কাজ আমি করি নাই। আমি সর্বপ্রকার গুনাহের কাজ করি, চুরি হতে সব গুনাহ। ও নবী, আপনি আমাকে এমন একটি কথা বলুন যেই আমলের মাধ্যমে আমি আমার গুনাহের জিন্দেগি ছাড়তে পারব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের পর থেকে তুমি মিথ্যা বলা বন্ধ করে দিও। ওই ব্যক্তি মনে মনে ভাবল আর হাসতে লাগলো। সে মনে মনে বলতে লাগলো যে নবী তো আমাকে চুরি করতে বলে নাই অথবা ডাকাতি করতে নিষেধ করে নাই, কোনো গুনাহের কাজ করতে নিষেধ করে নাই, কিন্তু শুধু মিথ্যা কথা বলতে নিষেধ করেছে। আমি দেদারসে গুনাহের কাজ করেই যাব, কোনো সমস্যা নেই। ওই ব্যক্তি যখন মনের আনন্দ নিয়ে আবার পুনরায় চুরি করতে গেল, সে মনে মনে ভাবল যে নবী যদি আবার আমাকে জিজ্ঞেস করে যে তুমি আর কখনো চুরি করেছিলে, তখন যদি আমি বলি যে চুরি করিনি, তাহলে তো মিথ্যা হয়ে যাবে, না আমি চুরি করতে পারবো না। আবার সে ব্যভিচারের গুনাহ করতে গেল, তখনও সে মনে মনে এটাই ভাবল। ডাকাতি করতে গেল, আবার সে মনে মনে এটাই ভাবল। যখন সে অন্য গুনাহের কাজে লিপ্ত হতে লাগলো, তখন সে মনে মনে এটাই ভাবতে লাগলো। তখন সে মনে মনে ওয়াদা করলো, আজকের পর থেকে আর কোনো গুনাহের কাজে আমি করব না। ওই ব্যক্তি ওই গুনাহের কাজ সকল গুনাহ করা বন্ধ করে দিল। দেখুন, নবীজি শুধু বলেছে তুমি মিথ্যা বলা বন্ধ করে দাও। ওই ব্যক্তির এই আমলের বরকতে তার জীবনটাই পরিবর্তন হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা হলো সকল পাপের মূল। মিথ্যা কথা বলিও না, সত্য বলো। সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 6 নম্বর দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা এই বাক্য বলতে পারো, যত কঠিন বিপদের সম্মুখীন হয়ে থাকো না কেন, আল্লাহ সেই বিপদ থেকে তোমাদেরকে রক্ষা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী ইউনুস আলাইহিস সালাম যখন সাগর দিয়ে রওনা দিচ্ছিলেন, এমন সময় তিনি সাগরের মধ্যে পতিত হন এবং বিশাল আকৃতির মাছ তাকে গিলে ফেলল। প্রিয় দর্শক, সেই স্টোরি আমি বলতে চাচ্ছি না, এখন আমি বলবো সেই দোয়াটা কিভাবে নাজিল হলো। নবী ইউনুস আলাইহিস সালামকে বিশাল আকৃতির মাছ গিলে ফেলার পর নবী ইউনুস আলাইহিস সালাম সেই মাছের পেটে দীর্ঘ 40 দিন পর্যন্ত ছিল। নবী ইউনুস আলাইহিস সালাম অনেক দোয়া করেছেন সেই মাছের পেট থেকে বের হওয়ার জন্য, কিন্তু আল্লাহ কোনো দোয়াই কবুল করেন নাই।
সর্বশেষ তিনি যখন বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তাআলা সাথে সাথে এই দোয়ার বরকতে তাকে মাছের পেট থেকে বের হওয়ার সুযোগ করে দিয়েছেন। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী ইউনুস আলাইহিস সালাম এই দোয়ার বরকতে তিনি মাছের পেট থেকে বের হয়েছিলেন। ও আমার উম্মতেরা, তোমরাও যদি এই বাক্য পাঠ করে দোয়া করতে পারো, আল্লাহ তোমাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। 7 নম্বর যেই আমল, সেই আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আজানের জবাব দিও ও আজান দিও। নবীজি বলেন, আমার উম্মতেরা যদি জানতো যে আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, যে ব্যক্তি একটানা 12 বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে মুয়াজ্জিনের মর্যাদা দান করেন। আর ওই মুয়াজ্জিনের গলা হাসরের মাঠে সবচেয়ে লম্বা হবে। দূর থেকে মানুষগুলো তার দিকে তাকিয়ে তার দিকে তাকিয়ে শুধু ঈর্ষা করতে থাকবে। ইস, আমরাও যদি আজকে এই দুনিয়ায় থাকতে আজান দিতাম, তাহলে আজকে এমন মর্যাদার ভাগিদার হতে পারতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটানা 12 বছর যাবৎ আজান দেয়, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন আজান দিলে ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। ওই আজানের আওয়াজ যত পাকপাখালি গাছগাছালি যারাই শুনতে পাক না কেন, তারা সবাই ওই মুয়াজ্জিনের জন্য প্রাণ ভরে দোয়া করেন। প্রিয় দর্শক, এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করতে থাকেন। এবার চলুন জেনে নেই আজানের জবাব দিলে কেমন সওয়াব। নবীজি বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো। মুয়াজ্জিন আজান দিয়ে যেই সওয়াব পেল, তোমরা তার সম পরিমাণ সওয়াব পেয়ে যাইবা। ওই যে বললাম, মুয়াজ্জিন আজান দিয়ে কেমন সওয়াব পায়, আপনিও মুয়াজ্জিনের সম পরিমাণ সওয়াব অবশ্যই পেয়ে যাইবেন। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আজান দিও, আজানের মধ্যে অনেক সওয়াব নিহিত রয়েছে। আমার উম্মতেরা যদি জানতো যে আজান দেওয়ার মধ্যে কত সওয়াব আছে, তাহলে তারা সেই আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 7 নাম্বার গেল। 8 নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন কমপক্ষে 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হয় ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হয়। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কেউ কি তার চেয়ে বেশি আমলকারী হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম হাসরের মাঠে এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। 9 নাম্বার আমল হলো, নবীজি বলেন, তোমরা বলো সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দিয়ে পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহ। দশম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, তোমরা আমার প্রতি দরুদ পাঠ করিও। এটা হলো নবীর প্রতি রহমতের দোয়া। এই নবীর প্রতি রহমতের দোয়া নামক দরুদ আল্লাহ সব সময় ফেরেশতাদেরকে সাথে লইয়া পাঠ করেন। আমরা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতে পারি। এছাড়াও যে কোনো একটি দরুদ পাঠ করতে পারি। আমরা চাইলে পাঠ করতে পারি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্ত কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন।
11 নম্বর যেই দোয়া, সেই দোয়াটি হলো, নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি মুনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করে, আল্লাহ সেই মুনাজাতকে খালি হাতে ফিরান না, অবশ্যই কবুল করেন। 12 নম্বর আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এতিমকে আদর করিও। কোনো এতিমকে যদি কাছে পাও, ওই এতিমের মাথায় একটু হাতটা বলিয়ে দিও। ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ অবশ্যই তোমাকে দান করবেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমকে অনেক আদর যত্ন করতেন। আজকে আমাদের সমাজে দেখা যায় অন্যেরা এতিমের সম্পদকে লুটপাট করে নেয়। আমাদের এই গুণ থাকা প্রিয় দর্শক অনেক গুনাহের কাজ। আমরা ইনশাল্লাহ এই দোষ নামক গুণটাকে অবশ্যই আমরা সরিয়ে ফেলবো ইনশাল্লাহ। এতিমকে আদর যত্ন করব, এতিমকে কাছে পাইলে এতিমের মাথায় হাতটা বলিয়ে দিব। হাতের নিচে যতগুলো চুল থাকবে আল্লাহ তত পরিমাণ সওয়াব অবশ্যই দান করবেন। সর্বশেষ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, কোনো ব্যক্তি যদি পাঠ করতে পারে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, তার গুনাহেরগুলো আল্লাহ তাআলা এমনভাবে জড়িয়ে দেন যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়। আশা করব ভিডিওটি ভালো লাগবে। এই ভিডিওর উপর আমল করে অবশ্যই আল্লাহর কাছে হিদায়াত কামনা করবেন। হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইলে মৃত্যুর পর পেয়ে যাবেন অবশ্যই জান্নাত।